Samayer Barta Digital স্ক্রিনে আপনাদের সামনে আপাতত আমরা তুলে ধরছি চালতা বাগান সর্বজনীনের দুর্গা মণ্ডপ। তাদের এবারের যে থিম ভাবনায় উঠে এসেছে সেটা হচ্ছে সহজ পাঠ। বাংলা শব্দ, বাংলা ভাষা, বাংলা ঐতিহ্যের কথা মাথায় রেখেই তুলে ধরা হয়েছে শিল্পীদের তরফ থেকে এই চিত্র, এই মণ্ডপের চিত্র, অভ্যন্তরীণ যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চালতা বাগান সর্বজনীনের পূজা মণ্ডপ। সহজ পাঠের বিভিন্ন চিত্র এখানে তুলে ধরা হয়েছে। পাশাপাশি বাংলা ভাষা নিয়ে যে ভাষা আন্দোলন, বিভিন্ন ছোট ছোট চিত্র কিন্তু শিল্পী এখানে তুলে ধরার চেষ্টা করেছেন তার শিল্পকলার মধ্যে দিয়ে। ভাষা আন্দোলনের সময়কার বিভিন্ন ছবি, বিভিন্ন চিত্র এখানে ফ্রেম করে রাখা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন Samayer Barta Digital স্ক্রিনে যে চিত্র, ভাষা আন্দোলন, বাংলা ভাষার আমাদের ঐতিহ্য, 21শে ফেব্রুয়ারি, পাশাপাশি 21শে ফেব্রুয়ারি ভাষা যুদ্ধ, ভাষার জন্য লড়াই, ভাষা ছিনিয়ে নেওয়া বলতে গেলে, সেই চিত্র কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। মূলত বাংলা ভাষার উপর ভিত্তি করেই কিন্তু চালতা বাগানের এবারের 2025-এর পুজো মণ্ডপের থিম। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তার লেখা সহজপাঠ, বাংলা অক্ষর, সহজপাঠের বইয়ের বিভিন্ন চিত্র, যেগুলো খুব আমরা সবাই পরিচিত সেই চিত্রগুলোর সাথে। চালতা বাগানের এবারের থিম ভাবনায় সহজ পাঠ। বাংলা ভাষা, বাংলা ঐতিহ্য, বাংলা বই সব মিলিয়েই কিন্তু এবারের চালতা বাগানের পুজো মণ্ডপ গড়ে উঠেছে। বাংলা মানেই তো জীবনানন্দ, বাংলা মানেই তো রবীন্দ্রনাথ। সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন চালতা বাগান। আমি বাঙালি, এটা একেবারেই গর্বের বিষয়, প্রচণ্ডই গর্বের বিষয়। আমি বাঙালি এবং দুর্গাপুজো আমাদের জাতীয় উৎসব। দেবী প্রতিমা, দেবী প্রতিমায় আপনারা সেই চিত্র দেখতে পাচ্ছেন, অপূর্ব সেই দেবী মূর্তি। চালতা বাগানের 2025-এর পুজো মণ্ডপের দেবী প্রতিমা আপনারা দেখতে পাচ্ছেন সময় বার্তা ডিজিটালের স্ক্রিনে। রিপোর্ট, সময় বার্তা ডিজিটাল।